শেখ হাসিনা সরকারের পতনের আগে নিজেকে উজাড় করে ছাত্রদের ওপর গণহত্যা চালানোর নেতৃত্ব দেয়া পুলিশ অফিসার বিপ্লব কুমার সরকার ও ডিবি হারুন দেশে আছেন, ফাঁস করল সেনা প্রধান। কুখ্যাত এই দুই পুলিশ কর্মকর্তার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। এবং সর্বশেষ জানাবো, দেশ ছেড়ে পালানোর সময় শেখ হেলালের ব্যক্তিগত সহকারী গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লাঠিয়াল বিপ্লব কুমার সরকারের মুখোশ উন্মোচন। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়ায়। আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্টের সেনা পাহারায় আছেন তিনি। বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের এসি বিপ্লব কুমার। তিনি পুলিশের বড় পদ পরপরও একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিলাসভাজন হন। কে এই বিপ্লব কুমার সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। বাংলাদেশের পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ যেসব পুলিশের মহাপরিদর্শক, আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্মাবলম্বী আজ পর্যন্ত পায়নি। তবে বিপ্লব কুমার সরকার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত এক পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এইসব পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কর্মই করা লাগুক না কেন তা করতে তিনি প্রস্তুত। ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ছত্রছায়ায় বিপ্লব হয়ে উঠেছিলেন বাংলাদেশের পুলিশের সবচেয়ে প্রতাপশালী কর্মকর্তা। এমনকি খোদ আইজিপি তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন, কারণ বিপ্লবের ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়্যাল প্রোটেকশন। বিপ্লব রয়ের আস্থা ভাজন, কারণ বিপ্লব প্রচণ্ড ইসলাম দেশি একজন মানুষ। নারায় তাকবীর, আল্লাহ আকবার স্লোগান শুনলে তার শরীরে চুলকানি শুরু হয়।
যে নারায়ণ তাকবীর আল্লাহ আকবর, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল যেগুলো জামাত ইসলামী, এই জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে।
জানা যায়, চাকরি জীবনের শুরু থেকে বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। একুশতম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার উনিশশো চুরানব্বই সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলে সাধারণ সম্পাদক থাকাকালীন সময় বিপ্লব সহ পনেরো জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল। তাদের মুক্তির দাবি করে বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল, যার একটি কপি এসেছে আমাদের হাতে। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদায় ট্রেনিং ও করা হয়েছিল বিপ্লবের। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপি শাসন আমলে কোনো সুবিধা করতে পারবে না এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে দু হাজার তিন সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখেই আমেরিকায় চলে যান। সাত বছর আমেরিকায় থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে তিনি দেশে ফেরত আসেন। পুলিশের ভাষায় এই সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়া দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। কিন্তু দীর্ঘ সাত বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র ছাত্রলীগ ও আওয়ামী লীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। রংপুর জেলা পুলিশ সুপার থাকাকালীন বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুযায়ী দু হাজার একুশ সালের অক্টোবর মাসে পীরগঞ্জে বিশটিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকমের শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তায় কয়েকটি বিশেষ মহলের ছত্রছায়া আশীর্বাদে এই কর্মকর্তাকে ফেরত আনে ঢাকার গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপে এই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশে এ পর্যন্ত বিশ বার শ্রেষ্ঠ ডিসি মনোনীত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে দু হাজার চোদ্দ সালে পিপিএম ও দু হাজার ষোলো সালে বিপিএম পদক দেওয়া হয়েছে তাকে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুমখুম গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লব কুমার সরকার। নারীলিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত বিপ্লব। গুলশান দুয়ের একচল্লিশ নম্বর রোডের সাতের এ ভবনে অবস্থিত ছোঁয়া ফিজিও ও ডেন্টাল কেয়ারের স্বত্বাধিকারী। তেজগাঁও বিভাগের ডিসি থাকাকালীন সময়ে বিপ্লবের সাথে ফেসবুকে পরিচয় হয় ছোঁয়ার। ছোঁয়ার স্বামী একজন কাস্টম কর্মকর্তা। স্ত্রীর বেপরোয়া জীবন ও বিপ্লবের সাথে পরকীয়া সম্পর্কের বিষয়ে তিনি জেনেছেন। বিপ্লব অত্যন্ত প্রভাবশালী হয়, তিনি কিছু করতে পারেন না। দুই হাজার উনিশ সালে বিপ্লবকে রংপুরে পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তখন তাদের নিয়মিত যোগাযোগ কিছুটা বাধা সৃষ্টি হয়। তবে ঢাকায় পুনরায় বদলি হওয়ার পর আবারও পূর্ণ উদ্যমে পরকীয়া প্রেমীর সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট বিপ্লব কুমার সরকার। বিপ্লবের সরকারি গাড়ি ঢাকা মেট্রো খ এক এক সাত পাঁচ পাঁচ দুইতে করে ছোঁয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যান। ডিবি হারুনের ভয়ঙ্কর চাঁদাবাজ। হারুনের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও তার প্রভাবের কারণ কেউ কিছু করতে পারেনি। বরং অভিযোগ থাকার পরও সবসময় তিনি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন। হারুনের বিরুদ্ধে দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে চাঁদাবাজির অভিযোগ করেন পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম এ হাশেমের ছেলে আম্বান গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ। চাঁদা দিতে রাজি না হয় শওকত আজিজ ও তার স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যায় নারায়ণগঞ্জের পুলিশ। পরে তারা মুসলেকা দিয়ে ছাড়া পান। ওই ঘটনার বিবরণ দিয়ে শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলে, চাঁদা দিয়ে হারুনুর রশিদের সঙ্গে তার পুরনো বিরোধ ছিল। সম্প্রতি তিনি নারায়ণগঞ্জের রূপগঞ্জে নতুন একটি প্রকল্পের কাজ শুরু করেছেন। সেখানে হারুনের ঝামেলা বাঁধাচ্ছিলেন। সর্বশেষ দুই হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর তার স্ত্রী পুত্রকে বাসায় নামিয়ে ঢাকা ক্লাবে আসেন। ক্লাব থেকে বেরিয়ে দেখেন তার গাড়িটি নেই। পরের দিন খোঁজ নিয়ে জানতে পারলেন গাড়ি আছে নারায়ণগঞ্জে। পরদিন রাতে তার অনুপস্থিতিতে হারুন একদল পুলিশ নিয়ে তার গুলশানের বাসায় ঢুকে ভাঙচুর করেন। এরপর তার স্ত্রী সন্তানকে নারায়ণগঞ্জে নিয়ে যান।
এ বিষয়ে নিকটস্থ গুলশান থানাতে কিছু জানায়নি নারায়ণগঞ্জের পুলিশ। পরদিন তার খোয়াজা গাড়িতে ইয়াবা মদ ও গুলি উদ্ধারের ঘটনা সাজিয়ে শওকত আজিজ ও তার গাড়ি চালানোর নামে মামলা করেন। গুলশানের বাসা থেকে স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও শওকত তার ফেসবুকে শেয়ার করেন। তবে শওকত তার স্ত্রী পুত্রকে তুলে নিয়ে যাওয়ার পর নিজের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে মিথ্যা গল্প শুনেছিলেন হারুন। তিনি মিথ্যা দাবি করেছিলেন যে শওকত আজিজের গাড়ি থেকে আঠাশটি গুলি, এক হাজার দুইশো ইয়াবা বড়ি, চব্বিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং আটচল্লিশ ক্যান বিয়ার উদ্ধার করা হয়েছে। এই সময় গাড়িতে শওকতের স্ত্রী ফারহা আজিজ ও সন্তান আনাম আজিজ ছিলেন। জিজ্ঞাসাবাদের জন্য তাদের আটক করা হয়েছিল। পরে অবৈধ অস্ত্র উদ্ধারে এম এ হাশেমের সহযোগিতা করবেন বলে মুচলেকা দেয়ায় তার স্ত্রী পুত্রকে ছেড়ে দেওয়া হয়। শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলেছিলেন, হারুনের চাঁদাবাজি নিয়ে দুই হাজার ষোলো সালের পাঁচই মে স্বরাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে তিনি একটি লিখিত অভিযোগ করেছিলেন। ওই চিঠিতে তিনি উল্লেখ করেন, নির্বাচন কমিশনের আদেশে গাজীপুর থেকে প্রত্যাহারের পর পুলিশ সুপার মোহাম্মদ হারুনুর রশিদ তার কাছ থেকে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করেন। তার পক্ষে উপপরিদর্শক আজহারুল ইসলাম ড্যানিমো স্টোর ম্যানেজার ইয়াহিয়া বাবুকে ফোন করে টাকা দাবি করেন। এর আগেও গুলশান ক্লাবের নামডা হলে ও গুলশানের কাবাব ফ্যাক্টরি রেস্তোরাঁয় হারুন তাকে ডেকে নিয়ে পাঁচ কোটি টাকা যুক্তরাষ্ট্রের একটি ঠিকানায় পাঠাতে বলেন। টাকা দিতে রাজি না হয় তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ড্যানিমো স্টোরের পঁয়তাল্লিশ জন শ্রমিক কর্মকর্তা কর্মচারীকে গাজীপুর থানায় ধরে নিয়ে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়। শুধু শওকত আজিজ নয়, গত সাতাশে অক্টোবর রাতে হারুনের লোকেরা আরও একটি শিল্প প্রতিষ্ঠানের মালিক ও তার প্রধান নির্বাহী কর্মকর্তাকে গুলশান থেকে তুলে নারায়ণগঞ্জে নিয়ে আটকে রাখেন। পরে জার্মান প্রবাসী একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার অনুরোধে শিল্পপতিকে ছেড়ে দিলেও প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাকে মাদক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। শুধু শেখ হাসিনার সাথে সুসম্পর্ক থাকার কারণেই একের পর এক অপকর্ম করলেও তাকে বারবার গুরুত্বপূর্ণ পদে বসান আওয়ামী লীগ সরকার। কোনো থানার রিকুইজিশন অর্ডারে তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন। এছাড়াও বিশিষ্ট আলেম মামুনুল হক ও ব্যবসায়ী নাসিরকে আটক রেখেছিলেন। হারুনের ক্ষমতার মূল উৎস হল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ রাষ্ট্রপতি প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি ও টানা তিনবারের মতো শ্রেষ্ঠ পুলিশ সুপারের পুরস্কার অর্জন করেছেন। সে সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ও নারী দিয়ে মনোরঞ্জন করেন হারুন। নিঝুম রুবিনা থেকে শুরু করে হালে জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেয় হারুন। অথচ মুখোশের আড়ালে হারুনের এই চরিত্র অনেকেরই অজানা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, স্ত্রী শিরিনের সাথেও তার রয়েছে সুসম্পর্ক। হারুনের স্ত্রীর নামে আমেরিকা ও জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড়।